আসসালামু আলাইকুম গরু প্রেমিক ভাইয়েরা, যদি আপনি আমার মতো গরু প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই পুরা ভিডিওটি দেখবেন। কেননা যদি পুরা ভিডিওটি আপনি না দেখেন তাহলে বুঝবেন না যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু যেরকম মোটা হয়, ঠিক প্রচলিত বাজারে ওই রকম ভেজিটেবল ফ্যাট পাউডার পাওয়া যায় যেগুলোর মাধ্যমে আপনি গরু মোটা তাজা করতে পারবেন। আমরা যারা ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করে থাকি, অনেকের গরু কিন্তু হিট স্ট্রোক করে মারা যায়। এই অনেক গরু আমাদের নিজের চোখের সামনে দেখেছি যে এই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানোর কারণে হিট স্ট্রোক করে মারা যায়। তাই ভাই, আমার পশুই যখন আমার সম্পদ, সেই সম্পদ রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার। আর আমি যেটাই করব অবশ্য আমাকে চিন্তা ভাবনা করে করতে হবে। কেননা আমরা অনেকেই আছি যে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়া গরুকে রিক্সের ভিতরে নিয়ে যায়। ওই সকল ভাইদের বলবো, ভাইজান অবশ্যই প্রচলিত বাজারে হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ফ্যাট পাওয়া যায়, তার ওই সকল ফ্যাটের মাধ্যমেই গরুকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যেরকম মোটা তাজা হবে ঠিক সেরকম মোটা তাজা আপনি এই হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে করতে পারবেন। তাহলে ভাইজান, গবাদি পশু এটা হচ্ছে হালাল, কেন আপনি ওর ভিতরে হারাম ঢোকাবেন? তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, কখনোই আপনারা ব্রয়লার মুরগির খাদ্য গরুকে দেবেন না, কেননা এটা গরুর জন্য প্রযোজ্য নয়। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে এই সকল ভেজিটেবল ফ্যাটগুলা কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। কেননা এখন বর্তমান যে অল্প সময় আছে, এই অল্প সময়ের মধ্যেই অনেকেই গরুকে মোটা তাজা করানোর জন্য ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানোর কথা চিন্তা ভাবনা করতে পারেন। তাই তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা ব্রয়লার মুরগির খাদ্য কখনোই গরুকে দেবেন না, আপনার গরু মারা যেতে পারে। আর আমি যে সকল ভেজিটেবল ফ্যাটের কথা বলতেছি, এখানে এসিআর এসি ফ্যাট আছে, স্বাস্থ্যসম্মত হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল। এই ফ্যাটের সাথে যদি আপনি জিপিবল সিরাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পারসেন্ট হালাল উপায়ে আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন। দর্শক, যেহেতু ভেজিটেবল ফ্যাট দিয়ে গরু মোটা করা যায়, তাহলে ব্রয়লার মুরগির খাদ্যর আশ্রয় আমরা কেন নেব? আমি আবারও গরু প্রেমিক ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, আমরা আমাদের নিজের এলাকা থেকেই ভেটেরিনারির দোকান থেকে সংগ্রহ করার চেষ্টা করব। যদি কেহ নিজ এলাকাতে এই সকল মেডিসিন না পান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করার যেই সকল ফ্যাট লিকুইড আছে পরামর্শের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আর ভাইজানেরা, অবশ্য আমরা যারা গরু বাছুর লালন পালন করি, অনেকেই কিন্তু গরুকে হিউজ পরিমাণের দানাদার খাবার দিই, সকালে দেই, দুপুরে দেই, রাতে দেই। আসলে ভাইজান, হিউজ পরিমাণের দানাদার খাবারের কোনো প্রয়োজন নাই। আমরা যে সকল ভেজিটেবল ফ্যাট দেবো, এই ফ্যাটের মাধ্যমে আপনি সামান্য কিছু দানাদার খাবার ব্যবহার করেই কিন্তু লাভবান হতে পারবেন। কেননা আপনি অনেকেই আছে যে গরুর পিছনে প্রচুর টাকার দানাদার খাবার নষ্ট করে, কিন্তু গরু স্বাস্থ্যবান করতে পারে না। তাই ভাইজান অবশ্য আপনাকে আগে মেডিসিন বিষয়ে জানতে হবে, দানাদার খাবারের বিষয়ে জানতে হবে। কেননা আপনি যদি একটা গরুর ভিতরে এক লক্ষ টাকা ইনভেস্ট করেন বা তিন মাস ওই গরুটা যদি আপনি লালন পালন করেন, এখন বিক্রি করতে যায় যদি আপনি লাভ করতে না পারেন তাহলে তো ভাই গরুর প্রতি আপনার ভালোবাসা আসবে না বা আপনি লাভবানও হতে পারবেন না। তাই দর্শক, আমরা প্রচলিত বাজার থেকে যখন এই খোলা খাবারগুলা কিনবো অবশ্যই স্বাস্থ্যসম্মত দেখে কিনবো। আর এই খোলা খাবারগুলা যখন আমরা মানে এই দানাদার খাবারগুলো যখন আমরা গরুকে ব্যবহার করব, হিউজ পরিমাণের ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এটা পরামর্শ অনুযায়ী কতটুকু কিভাবে কখন কিভাবে খাওয়াবেন এই সকল ভেজিটেবল ফ্যাটের সাথে গরু মোটা তাজা করার জন্য ও বিষয়গুলোও আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আপনি যদি অল্প টাকা খরচ করে স্বাস্থ্যসম্মত হালাল উপায়ে গরু মোটা করতে পারেন তাহলে বয়লার মুরগির খাদ্য খাওয়ানোর কোনো সমস্যা নাই। আর হ্যাঁ দর্শক, আমরা অনেকেই কিন্তু প্রচলিত বাজার থেকে নালি ক্রয় করে থাকি, খোলা নালি, ওটা কতটুকু স্বাস্থ্যসম্মত। আর এই প্যাকেট নালি ইন্ডিয়ান যেটা ডাকসন কোম্পানি ইনপুট করে আমরা ওদের কাছ থেকে আনি, এই নালিগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এই বিষয়ে একটা ভিডিও Uzzal Agro ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আর যদি আপনি ঘরে বসে থেকে গরু মোটা তাজা করার ফ্যাট, লিকুইড, ক্যালসিয়াম, জিঙ্ক নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কেননা Uzzal Agro ইউটিউব চ্যানেল সারা বাংলাদেশের যেই সকল ভাইরা গরু বাছুর লালন পালন করে তারা মেডিসিন সম্পর্কে জানে না, তাদের জন্য Uzzal Agro আছে। তাই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কোন মেডিসিন দিয়ে আপনার গরু মোটা তাজা করবেন বা কোন মেডিসিন খাওয়ালে কি উপকার হয় সব কিছু আমার ওই চ্যানেলে দেখতে পারবেন। আর দর্শক, যদি ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এই সকল মেডিসিন কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর Uzzal Agro চ্যানেলের সাথে থাকবেন, তাদের সাথে থাকলে আপনি লাভবান হবেন, কেননা অনেক পরামর্শ তাদের কাছে থেকে ফ্রিতে নিতে পারবেন।